ভেজে নেব। ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি এবার মিশিয়ে নিচ্ছি। তো 2-1 মিনিট স্ট্যান্ডিং টাইমের পর আমি ফিরে এসেছি। দেখো দম গোবি কাশ্মীরি রেসিপিটা কিন্তু নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন তো জানোই শীতকালের সিজন, আর শীতকালের সিজন মানেই তো জানো ফুলকপি। তো ফুলকপি দিয়ে আজকে ভাবলাম তোমাদের সাথে একটা নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিই। তা আজকের রেসিপির নাম হলো দম গোবি কাশ্মীরি। তোমরা দেখতে থাকো এই রেসিপিটা আমি কিভাবে বানাই। দম গোবি কাশ্মীরি এই রেসিপিটা করার জন্য দেখো ফুলকপিগুলোকে একটু বড় বড় করে ডুমো করে আমি কেটে নিয়েছি, আর এতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি একটা শুকনো পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চালমগজ আর কাজু বাদাম। এটা একটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো প্রথম পেস্টটা আমার হয়ে গেছে। দেখো এবার আমি ওই মিক্সির বলেতে আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এরও একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। আমার এই পেস্টটাও হয়ে গেছে। দেখো এবার মূল রান্নার দিকে চলে এসেছি। তোমাদের তো বলেছিলাম নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে দেখো কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবারে আমি এই ফুলকপির টুকরোগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নেব। শীতের প্রথম ফুলকপি আমি এখানে ভাপাইনি, এটা না ভাপালেও চলে। তোমরা যদি মনে করো তাহলে এটা ভাপিয়ে নিয়েও ভেজে নিতে পারো। আমি এখানে ভাপাই। দেখো আমার ফুলকপিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, বেশি লাল করে ভাজবো না। এবার আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এবার দেখো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে একটু মৌরি। এর থেকে মিষ্টি গন্ধ বেরোলে এতে আমি দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে মশলাটাকে একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি।
দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর চালমগজ বাটাটা, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে দেখো আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে আমি এতে দিয়ে দেবো অল্প করে একটু মশলা ধোয়ার জল, না হলে মশলাটা তলায় লেগে যাবে, সেজন্য একটু মশলা ধোয়ার জল দিলাম। দিয়ে সমস্ত মশলা গুঁড়ো মশলা দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে ভালোভাবে তেলটা রিলিজ হচ্ছে। এখানে যেহেতু বাদাম বাটাটা রয়েছে সেজন্য এটাকে ক্রমাগত নাড়িয়ে যেতে হবে, কারণ ক্রমাগত না নাড়ালে এটা তলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই অবস্থাতেই দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলটা রিলিজ করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা কপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো এবারে ফুলকপিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এতে পরিমাণ মতন একটু জল অ্যাড করে দিচ্ছি, যাতে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যায়। ভালো করে ফুলকপিগুলোকে নাড়িয়ে হালকা ডুবিয়ে দিচ্ছি, দিয়ে আমি খানিকক্ষণের জন্য ফুলকপিগুলোকে হতে দেবো, যাতে ফুলকপিগুলো সুন্দর করে গলে যায়। দেখো গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা সিক্রেট জিনিস, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে আমি এবার মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধের কিন্তু টেস্টটা এই ফুলকপির মধ্যে কিন্তু দারুণ লাগে। যেহেতু নিরামিষ রান্না এটা, তো নিরামিষ রান্না আমার একটু মিষ্টি মিষ্টি পছন্দ লাগে, তাই একটু মিষ্টি অল্প করে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি সবশেষে কস্তুরি মেথির গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নেবো। আমার কিন্তু রেসিপিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখো হয়ে গেল। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে কস্তুরি মেথির যে সুন্দর গন্ধটা এর মধ্যে ভালোভাবে ধরে নেয়। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমের পর আমি ফিরে এসেছি। দেখো দম গোবি কাশ্মীরি রেসিপিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তাহলে দেখেই নিলে দম গোবি কাশ্মীরি রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানাবে আর কমেন্টে আমাকে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। লাইক করবে, শেয়ার করবে। আজকের জন্য এটুকুই, টাটা।